আপনি কি জানেন টাইলস কিভাবে তৈরি হয় আজকের আধুনিক সময়ে প্রতিটি বাড়ি অফিস কিংবা বিল্ডিং এর মেঝেতে বিভিন্ন ধরনের সুন্দর ডিজাইনের টাইলস ব্যবহার করা হয় কিন্তু কখনো কি ভেবেছেন এই টাইলস কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হয় আজ আমরা জানব টাইলস তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া যা শুরু হয় সাধারণ কাদা মাটি থেকে এবং শেষ হয় চকচকি ডিজাইন করা শক্তিশালী টাইলস হিসেবে টাইলস তৈরির জন্য প্রথমেই বিশেষ ধরনের প্রথমেই বিশেষ ধরনের মাটি ও খনিজ পদার্থ সংগ্রহ করা হয় এতে থাকে চিকনি মাটি কোয়ার্টার্স স্পার এবং কিছু রাসায়নিক উপাদান যা একসঙ্গে মিশিয়ে একটি শক্তিশালী বেজ তৈরি করা হয় এরপর এই উপাদানগুলোকে বড় বড় গ্রাইন্ডিং মেশিনের মাধ্যমে গুঁড়ো করা হয় যাতে এগুলো একদম সূক্ষ্ম মিশ্রণে পরিণত হয় এরপর এই মিশ্রণের সাথে পর্যাপ্ত পরিমাণে পানি মিশিয়ে এক ধরনের পেস্ট বা ডো তৈরি করা হয় যা টাইলসের প্রাথমিক গঠন তৈরি করতে সাহায্য করে এরপর এই পেস্ট বা মিশ্রণকে বিশেষ প্রেস মেশিনে পাঠানো হয় যেখানে উচ্চ চাপ প্রয়োগ করে টাইলস এর আকারে ছাঁচ তৈরি করা হয় এই ধাপে প্রতিটি টাইলসকে নিখুঁত ভাবে গঠিত করা হয় যাতে এটি শক্তিশালী এবং মজবুত হয় একবার আকার দেওয়া হয়ে গেলে এই টাইলস গুলোকে কন্টেয়ার বেল্টের মাধ্যমে শুকানোর জন্য বিশাল ওভেনে পাঠানো হয় যেখানে তাপমাত্রা দুইশো থেকে তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে এরপর আসি প্রিন্টিং বা ডিজাইনিং ধাপ যা টাইলসের চেহারাকে আরো আকর্ষণীয় করে তোলে প্রথমে প্রতিটি টাইলসের উপর একটি বিশেষ প্রাইমার স্প্রে করা হয় যা ডিজাইনকে ভালোভাবে বসাতে সাহায্য করে এরপর প্রিন্টিং মেশিনের মাধ্যমে টাইলসের উপর বিভিন্ন ধরনের ডিজাইন প্রিন্ট করা হয় এই ডিজাইন হতে পারে মার্বেল কাট ফ্লোরাল কিংবা অন্যান্য আকর্ষণীয় টেক্সচার যা টাইলসকে আরো স্টাইলিশ করে তোলে এরপর টাইলসগুলোকে ধীরে ধীরে ঠান্ডা করা হয় যাতে এটি কোনো ফাটল না ধরে এবং শক্তি ধরে রাখা যায় ঠান্ডা হওয়ার পর প্রতিটি টাইলস মান নিয়ন্ত্রণ পরীক্ষার মধ্যে দিয়ে যায় যেখানে দেখা যায় এটি ঠিকমতো তৈরি হয়েছে কিনা ডিজাইন ঠিক আছে কিনা এবং ফিনিশিং যথাযথ হয়েছে কিনা যদি কোনো ত্রুটি পাওয়া যায় তাহলে সেই টাইলসগুলো বাতিল করা হয় সবশেষে টাইলসগুলোকে স্বয়ংক্রিয় প্যাকেজিং ইউনিটে পাঠানো হয় যেখানে প্রতিটি টাইলস নির্দিষ্ট সাইজ অনুযায়ী কার্টুনে ভরা হয় এবং বাজারে সরবরাহের জন্য প্রস্তুত করা হয় এইভাবেই সাধারণ মাটি থেকে শুরু করে অত্যাধুনিক ডিজাইনের শক্তিশালী টাইলস তৈরি হয় যা আপনার ঘরে সৌন্দর্য বাড়ায়